প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজকে জানাবো বলিউডের ৯ খান এবং তাদের হিন্দু স্ত্রীদের সম্পর্কে। আসলে ভালোবাসার কোনো ধর্ম হয় না, ভালোবাসাকে সাম্প্রদায়িকতার বেড়াজালে আটকে রাখা যায় না। এ শুধু কিতাবি কথা নয়, বাস্তবেও বটে। আর তার জলজ্যান্ত উদাহরণ বলিউডের খান সাহেবরা। আমির থেকে শাহরুখ, সোহেল থেকে আরবাজ, বলিউডের একাধিক খান অভিনেতারই বিয়ে হয়েছে হিন্দু পরিবারে। শাহরুখ খান, শাহরুখ গৌরীর প্রেম কাহিনী তো তরুণদের কাছে এখন আদর্শ। বলিউডে পা রাখার অনেক আগে থেকেই গৌরীর প্রেমে পড়েছিলেন শাহরুখ খান। তারপর বিয়েরও সিদ্ধান্ত নেন তারা। আর এখন ৩ ছেলে মেয়ে নিয়ে সুখেই ঘর করছেন তারা। আমির খান বলিউডের আরেক জনপ্রিয় অভিনেতা। সেই আমির খানও দুবার হিন্দু মেয়ের প্রেমে পড়েছেন, এমনকি বিয়েও করেছেন। খুব অল্প বয়সেই রীনা দত্তের প্রেমে পড়েছিলেন আমির, তাকে বিয়েও করেছিলেন, কিন্তু সে বিয়ে জীবনভর টেকেনি। পরে আরেক হিন্দু মেয়ে কিরণ রাওয়ের প্রেমে পড়েন আমির। এখন কিরণের সঙ্গে সুখেই আছেন। সাইফ আলী খান, আমিরের মতো সাইফও দুবার প্রেম করে বিয়ে করেছেন, আর দুবারই হিন্দু মেয়ের প্রেমে পড়েন তিনি। প্রথমবার অমৃতা সিং এবং পরে কারিনা কাপুরকে বিয়ে করেন এই নবাব। ইরফান খান, বলিউডের জনপ্রিয় খান ইরফান খান, তাকে বলা হয় the fourth Khan of Bollywood. Bollywood থেকে হলিউডেও ছড়িয়েছে তার নাম। তিনি ২০১২ সালে মার্কিন চলচ্চিত্র অ্যামেজিং স্পাইডারম্যানে অভিনয় করে বিশ্বব্যাপী প্রশংসা অর্জন করেন। ১৯৯৫ সালে সুতপা শিকদারকে বিয়ে করেন তিনি। এদিকে সালমান খান এখনও বিয়ের গাঁটছড়ায় আটকা না পড়লেও তার দুই ভাই সোহেল ও আরবাজও কিন্তু হিন্দু মহিলাকেই বিয়ে করে সুখে রয়েছেন। মালাইকা অরোরার প্রেমে পড়েন সালমানের বড় ভাই বলিউড অভিনেতা আরবাজ খান। মালাইকাকে বিয়েও করেন আরবাজ। এখন দুইজনই একই সঙ্গে সুখে শান্তিতে ঘর করছেন। সালমান আর আরবাজ খানের আরেক ভাই সোহেল খানও হিন্দু মেয়ে সীমা সচদেবকে বিয়ে করেছেন। তাদেরও দুই সন্তান রয়েছে। ইমরান খান, মামা আমির খানের পথ ধরেই হেঁটেছেন বলিউড অভিনেতা ইমরান খানও। বহুদিনের প্রেমিকা অবন্তিকা মলিককে বিয়ে করেন ইমরান খান। ফারদিন খান, ছোটবেলার প্রেম নাতাশা মাধবানিকে বিয়ে করেন ফারদিন খান। নাতাশা বলিউডের প্রাক্তন অভিনেত্রী মমতাজের মেয়ে। জায়েদ খান, হিন্দু মেয়ে মালাইকা পারেখের সঙ্গে অল্প বয়স থেকেই প্রেম ছিল জায়েদের। শেষ পর্যন্ত তাকেই বিয়ে করেন খান পরিবারের এই অভিনেতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আমাদের পেজের পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে ফলো বাটনটি এনাবল করে রাখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।